মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর গ্রামে বৃষ্টিতে ভিজতে মজা লাগে অন্যরকম। বৃষ্টি হলে আর ঘরে বসে থাকতে মন চায় না। ওই যে দেখুন গুইসাপ, এই যে গুইসাপ চলে গেল বৃষ্টিতে, এখানে গুইসাপ চলে আসছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মুষলধারে। চলুন আমার সাথে আপনারা বৃষ্টি উপভোগ করুন। যদিও আপনারা ভিজতে পারছেন না, সেজন্য আমি মোবাইলে ভিডিও ধারণ করছি বৃষ্টিকে, যাতে আপনারা বৃষ্টিটা উপভোগ করতে পারেন ভিডিওর মাধ্যমে। দেখেন বিলের পাড়ে বৃষ্টিতে অন্যরকম লাগে, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির টাপুর টুপুর আওয়াজ, পৃথিবীর যত আওয়াজ আছে সব থেকে শ্রেষ্ঠ আওয়াজ বৃষ্টির টাপুর টুপুর আওয়াজ। এই আওয়াজটা শুনতে খুবই ভালো লাগে।